একজনও জুনিয়র সাসপেন্ড হলে আমরা ওপিডি ওয়ার্ক তুলে নেব, কড়া বার্তা সিনিয়র চিকিৎসকদের। স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের শর্ত মানল না রাজ্য সরকার। অবস্থানে অনড় আন্দোলনকারীরাও। এর মধ্যে বুধবার নবান্নে শিল্পপতিদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের মাঝে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রসঙ্গ ওঠে। নবান্ন সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জুনিয়র ডাক্তাররা কাজে যোগ না দিলে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারে। আমরা সময় নিচ্ছি, না হলে নিতে হবে। এর মধ্যে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছেন সিনিয়র ডাক্তাররা। রাজ্য সরকার অনমনীয়, আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররাও অনড়। দুপক্ষই আলোচনার দরজা খোলা বলে জানালেও জট কাটার কোনো লক্ষণ নেই। বুধবার রাতেও স্বাস্থ্য ভবনের সামনে বসে জুনিয়র ডাক্তাররা, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন বহু সাধারণ মানুষও। প্রসঙ্গত, বুধবার নবান্নে শিল্পপতিদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক ছিল, সেখানে ওঠে এই প্রসঙ্গ। সূত্রের দাবি, জুনিয়র ডাক্তারদের দাবি দাওয়া নিয়ে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্য সরকার কাকে ছাড়বে, কাকে রাখবে, কাকে কোন পদে রাখবে, সেটা কি জুনিয়র ডাক্তাররা ঠিক করবে? সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার যে নির্দেশ দিয়েছিল, সেই প্রসঙ্গেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে দাবি, তিনি বলেন, জুনিয়র ডাক্তাররা কাজে যোগ না দিলে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারে। আমরা ব্যবস্থা নিইনি, সময় নিচ্ছি, না হলে নিতে হবে। এদিকে জুনিয়র ডাক্তারদের পাশে সিনিয়র চিকিৎসকরা। চিকিৎসক অভিজিৎ চৌধুরী জানিয়েছেন, বাঁ হাতে কাগজ ছুড়ে দিলাম, এসো বসো, তাহলে হবে না। প্রশাসনকে নেমে আসতে হবে, বলতে হবে ভুল করেছি। পাশাপাশি চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায় বলেন, সিনিয়ররা সবসময় পাশে আছি। একজন জুনিয়র ডাক্তারও সাসপেন্ড হলে আমরা ওপিডি ওয়ার্ক তুলে নেব। অন্যদিকে স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে আমরা সেই রায়কে মান্যতা দেবো। মুখ্যমন্ত্রী নেগেটিভ পদক্ষেপ নেননি, মান্যতা দিয়েই অর্ডার ফলো করার পদ্ধতিগত বিষয় দেখছি। এই পরিষেবা রোগীর পরিষেবা। এই যে রাজনীতির উস্কানি, যার জন্য মহান প্রফেশনে এসেছেন তা পালন করুন। আদৌ কি জট মিটবে? প্রশ্ন এখন সেটাই।